বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে সাধারণ মানুষ একেবারেই জিম্মি। তার একটা উদাহরণ
পুরো এলাকাতে কলাপস করছে,
এই জায়গাটি।
পুরো এলাকা কলাপস করছে।
একটি বড় রাজনৈতিক দলের সমাবেশ হবে, সেই জন্য গত দুদিন ধরে hazaribagh-এর এই ব্যস্ত রাস্তাটি দখল করে রেখেছে দেশের বৃহৎ একটি রাজনৈতিক দল।
এটাও আটকে দিছি এটা দিয়ে। তা আপনি বেরোতে পারবেন না?
গত দুদিন ধরে এই এলাকার অন্যান্য যেসব রাস্তা আছে সেগুলো প্রায় অচল অবস্থায় আছে।
ড্রাইভার কি নাস্তা করো নাকি দেখেন?
ভাই গাড়ি কার রে ভাই? গাড়ি বাইরে
এই ভাই, এই দোকানে দেখেন, এই দোকানে
খুব ধীর গতিতে গাড়ি চলছে। সকালবেলা অফিসগামী মানুষের অবর্ণনীয় কষ্ট। স্কুলগামী শিশুরা হেঁটে স্কুলের দিকে যাচ্ছে। যারা জিগাতলা থেকে hazaribagh-এর দিকে আসবেন কিংবা বেড়িবাঁধের যারা hazaribagh-এর ভেতর দিয়ে জিগাতলা, ধানমন্ডি কিংবা ঢাকার অন্যান্য এলাকায় যাবেন, তাদের কষ্টের কোনো সীমা নেই গত দুদিন ধরে। রাজনৈতিক দলগুলোর এই যে জনবিরোধী সংস্কৃতি, তার আসলে পরিবর্তন কবে আসবে?
সমাবেশ কবে? এ ভাইয়া, সমাবেশ কবে? এই ভাইয়া, কিরে বাবা, তাকায় না।
আর কত মানুষের রক্ত ঝরলে পরে দেশের রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের প্রতি দায়িত্বশীল হবে? এভাবেই বন্ধ হয়ে আছে রাস্তা।
সমাবেশ আজকে দুই দিন ধরে তো এই রাস্তা কি যে একটা জ্যাম লাগছে কল্পনা করতে পারবেন না। ওই যে এই 5 নাম্বার গেট থেকে ধরে জিগাতলা পুরো এলাকাটা আপনার ইয়ে হয়ে গেছে,
এদিকে দেখা গেছে
পুরো এলাকাটা মৃত। কি?
গত দুই দিনের চিত্র এটি। মানুষের কিছু করার নেই। মানুষ রাজনৈতিক দলগুলোর কাছে জিম্মি। সহসাই সাধারণ মানুষের প্রতি রাজনৈতিক দলগুলো দরদি হবেন, সহানুভূতিশীল হবেন, সেই লক্ষণ বাংলাদেশে অন্তত দেখা যাচ্ছে না।